মুখী মামতা সন্মান্ত যুগ্ম মহাসচিব অনলিবত্তা যারা ব্যক্তি কলা বাজার সবাই দাবি আমরা এখানে আছি আমাদের সংগ্রামী মহাসচিব

সকল পত্রিকা অনলাইন ফেসবুক একটি সংবাদের আমার নজর গ্রামের অভিষেক অনুষ্ঠানে জয় শঙ্কর দাদা ছিলেন গতকালকে এই দাদা আমেরিকার ফরেন মিনিস্টারের সাথে আলোচনা করেছেন বিশ্ব রাজনীতি নিয়ে প্রতিবেশী বাংলাদেশের রাজনীতি নিয়ে সেখানে একটি কথা উল্লেখ আছে এক সাংবাদিক প্রশ্ন করলেন বাংলাদেশ নিয়ে কোন আলোচনা হয়েছে প্রিয় বন্ধ যে ভারত বাংলাদেশের গণতন্ত্রকে করতে হত্যা করেন স্বাতন্ত্র শেখ হাসিনাকে সাবধান করি সহযোগিতা করেছিলেন সেই জয় সরকার বলেছে বাংলাদেশ নিয়ে আলোচনা হয়েছে কিন্তু বলা যাবে না প্রিয় বন্ধুরা যে দেশের ফরেন সেক্রেটারি একটি দেশের ফরেন মিনিস্টার থেকে আলোচনা কি হয়েছিল সেটা সাহস করে বলতে পারে না সে হিন্দুস্তানের শেষ জয় সংঘা আপনাকে আমরা স্পষ্ট করে বলে দিতে চাই বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি নিয়ে আর প্রাক্ষণ মাপেন না অধিক জনসং শেখ হাসিনার কারণে বাংলাদেশে এখন শেখ হাসিনা নয় অত বাংলাদেশের গণতন্ত্র বাংলাদেশের স্বাধীনতা বাংলাদেশের সীমান্ত নিয়ে বাংলাদেশের নেতৃত্ব দাবি আপনাকে দিতে হবে আর কালবাহানা চলবে না কারণ সেকটি সম্পদের প্রতি আমার নজর হয়েছে আমাদের অত্যন্ত তরুণ রাজনীতি নাগরিক কমিটি তারা নাগরিক কমিটি তাকে আমি সাই

মুসলিম দরবারে জিয়া বাংলাদেশের লাভ করেছে। অবস্থা ফিরিয়ে নেওয়ার জন্য সকল দলের নেতাদেরকে নিয়ে একটা করে পরিচালনা করেছে সেই জিয়াকে নিয়ে জিয়া নিয়ে করে কোন প্রযুক্তি না করাই আবুল হাসদান আমার প্রিয় ভাজ আমরা আপনাদেরকে স্নেহ করি সম্মান করি স্বাধীনতা যুদ্ধে আমরাও যখন চব্বিশ বছর বয়সাম আপনার রাখা আমাদের অনেক অপর আপনার আমাদের মতো সত্য রাশি হবেন তখন আপনার দাদা যদি এই কথা বলা হয় আপনি জীবিত থাকবে তখন আপনার অবরোধ হবে আমার নেতা মির্জা ফত্রের স্বলঙ্কী বাংলাদেশের জন্য সহনযোগ্য নেতা বাংলাদেশ অত্যন্ত কুড়িজন ব্যক্তি এমন কথা উনি রাজনীতিতে বলেন না কোন দলের কোন পথে আত্মসন্ত্রী হয় সেই মির্জা ছত্রকে অসুস্থ অবস্থায় শেখ হাসিনা কয়েক মাস কারাগারে নেতারা নাকি আওয়ামী লীগকে করছে প্রিয় আমরা করে বলে দিতে চাই বাংলাদেশের এই আন্দোলন এই হাসিনার পতন শুধু দুলাই আগস্টের মধ্যেই সীমাবদ্ধ ছিল এই আন্দোলনের মধ্যে দিয়ে ছোট বছর আগে আমরা বাংলাদেশের সকল মানুষকে নিয়ে সকল গণতান্ত্রিক দলকে নিয়ে শেখ হাসিনার সেবাচারের বিরুদ্ধে আমরা কঠোর আন্দোলন করেছি চেন্টুলো আমরা অন্যায় অত্যাচার সব সহ্য করেছি রাতে আমাদের খুব ভারত ছিল আমরা কবরস্থানে ঘুমিয়েছি আমরা আটক দাঁড়িয়ে দাঁড়িয়ে রাওয়ার প্রয়াণ করেছি আমাদের মামলা আধার হাজার মামলা চল্লিশ লক্ষ আমাদের বিএনপি নেতা কর্মীর বিরুদ্ধে মামলা সেই আন্দোলনগতের মহাসচিব এবং সরকারে অনুগ্রহ করে এমন কত এমন মুহূর্তে আপনার ফলার ঠিক হবে না সেই মুহূর্তের তত্তর কখন মুক্তির অর্থের বিনিময় অর্জিত বাংলাদেশের গণতন্ত্রকে পুন ছাড়া করে একটি সুস্থ নির্বাচনের তারিখ নির্ধারণ করবে ওই সময়ে সব কথা বলে আমাদের মধ্যে অনোগ্য সৃষ্টি করা সেই কথা বলে আমি মনে করি তাই আমরা অনুরোধ জানাবো করেন মাঝে গাঁদে যান মানুষের কথা বলেন অন্যানির বিরুদ্ধে ঢুকে দাঁড়ান কিন্তু দয়া করে একটা প্রাচীন শ্রমিক দলের প্রতি এমন করা ঠিক হবে না যখনই আমরা ঐক্যবদ্ধ করে সে হাসিনাকে বিদায় করতে পেরেছি আবার আমরাও আশা করি আবারও আবার ঐক্যবদ্ধ থেকে বাংলাদেশে এমন একটি নির্বাচন দিব এমন একটি নির্বাচনের ব্যবস্থা করবে যতই ন সেই নির্বাচনে বাংলাদেশের জনপ্রতিনিধি নির্বাচন হবে বাংলাদেশের সংস্কার হবে বাংলাদেশে আইন প্রণয়ন হবে বাংলাদেশে সংস্কার হবে সকল কিছুই হবে কিন্তু তার আগে আর একটি ষড়যন্ত্র করে আবার বিলম্বিত করার কোন অবকাশ বাংলাদেশে আর হবে আমাদেরকে আন্ডারস্টিমেট করে না দিয়ে করে দিও পরে আওয়ামী লীগের আম বিএনপি খ্যাতি গণতান্ত্রিক বিএনপি খাতি সংবিধানের মতো অনুগত বিএনপি স্বাধীনতার আমরা জীবন দেব মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য সম্মান করে অতীতে করেছি আবারও প্রয়োজনের রাস্তায় নামবে একটি নির্বাচনের জন্য যে নির্বাচন বিষয় পশনে অনুষ্ঠিত হয়ে বাংলাদেশের এত নেত্রী খালেদা জিয়াকে আমরা সেই নির্বাচনে আশা রাখি তাই দয়া করে ঠিক এই মুহূর্তে এই সময় আমাদের মধ্যে অনুপ তৈরি যাবে না এই অনন্ত তৈরি মনে আবার শেখ হাসিনার প্রেতার্থ সচিবালয় সহ চারিদিকে বসে আছে এদেরকে সুযোগ করে দেওয়া সুযোগ আর করে দেবেন না বাংলাদেশ এমন একটি দেশ বলব যে দেশে আর টিমে চলে আর কে আগে সেটিতে হবে না এমন এক বাংলাদেশ বলব যে বাংলাদেশে টিচারের নামে চাহসান হবে না এমন এক বাংলাদেশ বলব টিচার মানে কালকা সবার এটা কেন আর হয় এমন বাংলাদেশ বলব বাংলাদেশে আর হবে না এমন দেশ বলব যে দেশে মানুষের যে দেশে আইনের শাসন চলবে যে দেশের সত্য হবে একটি দেশ সংকল্প নিয়ে আমার অনেক দরকার বাংলাদেশের ষোলোটি বছর সকল অন্যায় অত্যাচার করতে করে বাংলাদেশের ঐক্য করেছে সেই সফলতা যাতে নষ্ট না হয় এই সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি